তো গাইস ওবি ফোরটি সেভেন আপডেটের পর কিন্তু গেমে অনেকগুলো নতুন নতুন অ্যাচিভমেন্ট মিশন চলে আসছে। অ্যান্ড গাইস এই মিশনগুলো আপনারা কিভাবে কমপ্লিট করবেন এই নিয়ে আমাদের আজকের ভিডিও। আর হ্যাঁ গাইস, যারা এখন এই সানবেথিং ইমোটটা নিতে পারেন নাই, অর্থাৎ আট হাজার পয়েন্ট এখনো যাদের কমপ্লিট হয় নাই, তারা ইজিলি আজকের ভিডিও দেখে নিয়ে নিতে পারবেন। কেননা আমাদের আজকের ভিডিওতে মোট দশটি অ্যাচিভমেন্ট মিশন থাকতেছে অ্যান্ড এখান থেকে আপনারা কমপক্ষে
পঁচিশশো থেকে সাতাশশো পয়েন্টস কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন।
অ্যান্ড গাইজ এই মিশনগুলো কিভাবে খুব সহজে কমপ্লিট করা যায় এটা কিন্তু আমি নিজে প্র্যাকটিক্যালি করে দেখে দিব, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন অ্যান্ড ইজিলি কমপ্লিট করে নিতে পারবেন। এবং যারা এখন ইমোটটা নিতে পারেন নাই তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সো গাইস আর বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আর হ্যাঁ গাইস, ভিডিও শুরু করার আগে আর একটাই কথা বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটি তো অবশ্যই ভালো লাগবে এই জন্য আগে থেকে লাইকটা করে দিয়েন। So let's start. তো গাইস আমাদের প্রথম যে মিশনটি রয়েছে সেটি হচ্ছে lean on me. And guys এই মিশনটি কমপ্লিট করলে কিন্তু আমরা মোট একশো সত্তর পয়েন্ট পেয়ে যাব। তো গাইস এই মিশনটি কমপ্লিট করার জন্য আমাদের এই হাইলাইটটি নিতে হবে অ্যান্ড এখানে লেখাই আছে দেখতে পাচ্ছেন এটা বিয়ার র্যাঙ্কে নিতে হবে। তো এই মিশনটি কমপ্লিট করার জন্য আমরা ডিরেক্ট বিয়ার র্যাঙ্ক স্টার্ট করে দিব। আর অবশ্যই স্কোয়াডে এটা করবেন, অবশ্যই সোলো ভার্সেস স্কোয়াডে এটা কমপ্লিট করলেও হবে, কিন্তু বিয়ার র্যাঙ্কে সোলো ভার্সেস স্কোয়াডে কমপ্লিট করা একটু কঠিন, এই জন্য আমরা স্কোয়াড ম্যাচে এটা করব। তো দেখেন এখানে একদম ম্যাচের লাস্টের দিকে দেখেন আর মাত্র ছয় জন অ্যালাইভ আছে অ্যান্ড আমার টিমমেটগুলো কিন্তু সবগুলো মারা গেছে, মানে স্কোয়াডের মধ্যে শুধু আমি একাই রয়েছি। তো গাইস এই মিশনটার কাজ কি বা এই হাইলাইটটা নিতে হলে আমাদের কি করতে হবে এটা আগে বলে দেই। তো গাইস যখন আপনার সবগুলো টিমমেট মরে যাবে অ্যান্ড আপনি একাই আপনার স্কোয়াডের মধ্যে বেঁচে থাকবেন একদম লাস্ট স্টেজে, অর্থাৎ যখন টপ টেন হয়ে যাবে, টপ টেন হওয়ার আগে আপনার সবগুলো টিমমেট যদি মরে যায় তখন আপনি একা টপ টেন থেকে একদম শেষ পর্যন্ত খেলে যদি ম্যাচটি বুয়া করতে পারেন তাহলে কিন্তু এই হাইলাইটটা পাবেন the saviour. তো ম্যাচটি শেষ করে আসার পর এখানে দেখেন আমাদের মিশনটি কমপ্লিট হচ্ছে। এই হাইলাইটটি নেওয়া ছিল চারবার, এবার নিলাম মোট হলো পাঁচবার। আর এই মিশনটি পুরোপুরি কমপ্লিট করতে হলে আমাদের মোট আশি বার এই হাইলাইটটি নিতে হবে, তাহলে একশো সত্তর পয়েন্ট পেয়ে যাব। তো এইবার যে মিশনটি রয়েছে সেটা হচ্ছে লয়াল সাইড কিক। এই মিশনটা কমপ্লিট করলেও কিন্তু আমরা একশো সত্তরই পয়েন্ট পেয়ে যাব অ্যান্ড এটাও কিন্তু বিয়ার র্যাঙ্কে কমপ্লিট করতে হবে। তো আমরা বিয়ার র্যাঙ্কে চলে আসছি অ্যান্ড দেখেন এখানে কিন্তু আমার একটা টিমমেট ফাইট নিচ্ছে অ্যান্ড আমি ওর পাশে আছি অ্যান্ড দেখেন আমরা কিন্তু দুজন একসাথে ওই এনিমিটার সাথে ফাইট করতেছি। তখনই আমার টিমমেট একটা প্লেয়ারকে ডাউন করে অ্যান্ড দেখেন কনফার্ম করার সাথে সাথে একটা হাইলাইট পেয়ে গেলাম। তো এই হাইলাইটটাই আমার মেইনলি দরকার। আর এই হাইলাইটটা তখনই দেয় যখন আপনার টিমমেট একটা প্লেয়ারকে মারতে পারতেছে না, তখন যদি আপনি পাশ থেকে ওই এনিমিটাকে মেরে দেন বা আপনার টিমমেট ওই এনিমিটাকে মেরে দেয়, মানে টিম ওয়ার্ক করলেন একসাথে, তখন এই হাইলাইটটা দেয়। আর এই হাইলাইটটা আপনিও পাবেন, আপনার টিমমেটও পাবে। আপনি যে টিমমেটের সাথে এভাবে একসাথে টিম ওয়ার্ক করবেন সেই টিমমেটটাও এই এস অ্যাসিস্ট হাইলাইটটা পাবে, আপনিও পাবেন। তো ম্যাচটি শেষ করে আসার পর দেখেন আমাদের মিশনটি কমপ্লিট হয়ে যাচ্ছে এবং এইভাবে এই হাইলাইটটি তিনশো বার নিতে হবে। তো অনেকে হয়তো ভাবতেছেন যে তিনশো বার নেওয়া তো অনেক কঠিন, কিন্তু যারা বিয়ার র্যাঙ্ক খেলেন তাদের হয়তো অনেকগুলো হয়ে রয়েছে এই হাইলাইট, হয়তো আর কয়েকটা লাগে, তারা কিন্তু আপনাদের বন্ধুদের সাথে ইজিলি কিন্তু এভাবে কমপ্লিট করে নিতে পারবেন। তো গাইস এইবার যে মিশনটি রয়েছে সেটা কিন্তু অনেক সহজ একটা মিশন। তো গাইস এই মিশনটি হচ্ছে টপ নোস হেল্পার অ্যান্ড দেখেন এখানে কিন্তু কোনো র্যাঙ্ক উল্লেখ করা নাই, শুধু র্যাঙ্কেড লেখা আছে, অর্থাৎ সিএসএন বিয়ার দুটাতেই কিন্তু এটা করা হবে এবং এটাতেও কিন্তু সেম একশো সত্তর পয়েন্টই পেয়ে যাবেন।
এই মিশনটা খুব সহজে কমপ্লিট করার জন্য একটা ক্যারেক্টার স্কিল কম্বিনেশন সাজিয়ে নিব, সেটা হচ্ছে ডিমিত্রি থিবা সোনিয়া। তো গাইস এই ক্যারেক্টারটা আপনারা নিয়ে সিএসএ চলে আসবেন। তো দেখেন উপরে আমার একটা টিমমেট ডাউন হয়ে গেছে, সিম্পলি আমি একে রিভাইভ দিয়ে দিলাম এন্ড রিভাইভ দেওয়ার সাথে সাথে একটা হাইলাইট আসলো, বাট এটা আমাদের দরকার না। ঠিক তখনই আমার ওই টিমমেটটা একটা প্লেয়ারকে ডাউন করে, দেখেন এখন একটা হাইলাইট আসলো। এই যে এই হাইলাইটটাই আমাদের দরকার। আর এই হাইলাইটটা তখনই দিবে যখন আপনার কোনো টিমমেট রিভাইভ হওয়ার বিশ সেকেন্ডের মধ্যে কোনো এনিমিকে ডাউন করতে পারলে এই হাইলাইটটা দেয়। আর এই হাইলাইটটা নেওয়া কিন্তু অনেক সহজ, কারণ এক রাউন্ডে এই হাইলাইটটা আপনি চাইলে দুইবার নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই ওই ক্যারেক্টার স্কিল কম্বিনেশন নিয়ে আসবেন, তাহলে কিন্তু এক ম্যাচে অনেকবারই হাইলাইটটা নিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ গাইস, এটা কিন্তু বিয়ার র্যাঙ্কের জন্য সেম। বিয়ার র্যাঙ্কে যদি কোনো টিমমেটকে রিভাইভ দেওয়ার পর বিশ সেকেন্ডের মধ্যে সে কাউকে ডাউন করতে পারে, তাহলে কিন্তু বিয়ার র্যাঙ্কে ওই হাইলাইটটা নিয়ে নিতে পারবেন। অ্যান্ড আমার মনে হয় না যে এটা বিয়ার র্যাঙ্কে গিয়ে এই মিশনটা কমপ্লিট করার দরকার আছে। তো গাইস আপনারা এই ডিমিট্রি ক্যারেক্টারগুলো নিয়ে কিন্তু সিএস র্যাঙ্কে ইজিলি খুব তাড়াতাড়ি মিশনগুলো কমপ্লিট করে নিয়ে নিতে পারবেন। তো গাইস এইবার যে মিশনটি রয়েছে সেটি হচ্ছে রিপেয়ারিং ফ্রেঞ্জি, এবং এই মিশনটাতেও কিন্তু সে একই পয়েন্ট পেয়ে যাবেন আপনারা। অ্যান্ড এটা কিন্তু সিএস এবং বিআর উভয়ে কমপ্লিট করতে হবে। অ্যান্ড এটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে রয়েছে। তো গাইস কিভাবে কমপ্লিট করতে হয় সেটা আগে দেখে দেই। তো প্রথমে আমরা বিআর র্যাঙ্কে করবো। অ্যান্ড দেখেন আমার সামনে একটা এনিমি আছে, একে আমি হেডশট মেরে ডাউন করে দিলাম। তার একটু পরে কিন্তু আরো একটা এনিমি পেয়ে যাই, একেও কিন্তু আমি হেডশট দিয়ে মেরে দেই। ঠিক তখনই আমি এই হাইলাইটটা পেয়ে যাই। অ্যান্ড এই হাইলাইটটাই মেনলি আমার দরকার। তো গাইস পনেরো সেকেন্ডের মধ্যে যদি আমরা দুইটা প্লেয়ারকে হেডশট দিয়ে মারতে পারি তাহলে কিন্তু এই হাইলাইটটা দেয়। অ্যান্ড সিএস র্যাঙ্কের জন্য কিন্তু এটা একই রকম, পনেরো সেকেন্ডের মধ্যে দুইটা প্লেয়ারকে হেডশট মেরে মারতে পারলে কিন্তু সিএস র্যাঙ্কে এই হাইলাইটটা দেয়। আর সিএস র্যাঙ্ক ও বিআর র্যাঙ্ক দুইটা মিলেই কিন্তু এই মিশনটা কাউন্ট হয়। অ্যান্ড এই জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি এটা কমপ্লিট করে নিতে পারবো। তো গাইস এই মিশনটার সাথে কিন্তু দুইটা বোনাস মিশন রয়েছে। অ্যান্ড এই মিশনগুলো কিন্তু করে দেখাতে হবে না, জাস্ট বলবো আমি। অ্যান্ড এই যে মিশনটি রয়েছে সেটা হচ্ছে হেডশট প্রোডিজি। অ্যান্ড এটার কিন্তু আমরা দুই ধাপ কমপ্লিট করে ফেলছি, অ্যান্ড লাস্ট এটাতে কিন্তু এখনো হয় নাই। অ্যান্ড গাইস এই মিশনটা আমরা ফুললি কমপ্লিট করলে কিন্তু চারশো পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবো, সাথে অনেক সুন্দর একটা অ্যাচিভমেন্ট টাইটেল পেয়ে যাবো রেড কালারের। তো এই মিশনটা কমপ্লিট করতে হলে কিন্তু আপনাদের বেশি বেশি হেডশট মেরে খেলতে হবে, পনেরোশোটা হেডশট কিল করলে এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর আরেকটা মিশন হচ্ছে নো স্টপিং মি। অ্যান্ড এই মিশনটি কমপ্লিট করতে হলে কিন্তু আপনাদের বেশি বেশি কিল করতে হবে। তো এই মিশনটি কমপ্লিট করতে হলে মোট ছয় হাজার কিল করতে হবে, তাহলে কিন্তু এই মিশনটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এর সাথে আপনারা সুন্দর একটা টাইটেল পেয়ে যাবেন, সেটা হচ্ছে টার্মিনেটর। আশা করি হয়তো বুঝতে পারছেন। তো গাইস এই সিম্পল দুইটা বোনাস মিশন থেকে কিন্তু আপনারা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ নয়শো পয়েন্ট পেয়ে যাবেন। তো এর পরের যে মিশনটি রয়েছে এই মিশনটির ব্যাপারে আপনারা হয়তো অনেকে জানেনই না। তো গাইস এই মিশনটি হচ্ছে এমভিপি মাস্টার মাইন্ড। অ্যান্ড এই মিশনটাতেও কিন্তু আপনারা মোট চারশো পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবেন। মানে ভাবা যায় একটা মিশনে এত পয়েন্ট। অ্যান্ড গাইস এই মিশনটা একটু কমপ্লিট করতে দেরি হবে, বাট সহজ আছে, কারণ এই মিশনটা সিএস ম্যাচে কমপ্লিট করতে হবে শুধু সিএস ম্যাচের জন্য। অ্যান্ড এটা কিন্তু চারশো বারে হাইলাইটটা নিতে হবে, এই জন্য একটু বেশি সময় লাগে। আর আপনারা চাইলে কিন্তু বেশি কমপ্লিট না করে জাস্ট সেকেন্ড পর্যন্ত, মানে দুই নম্বর ধাপ পর্যন্ত কমপ্লিট করে কিন্তু দেড়শো পয়েন্ট নিয়ে নিতে পারবেন। তো এই মিশনটি কিন্তু সিএস মোডে কমপ্লিট করতে পারেন। দেখেন এখানে কিন্তু কোনো র্যাঙ্ক উল্লেখ করা নেই, তার মানে আমরা ক্লাস স্কোয়াডেও করতে পারবো। তো আমি সিএস র্যাঙ্কে চলে আসছেন, দেখেন ম্যাচটা শেষ হয়ে গেছে, আমরা বুইয়া নিয়ে নিছি। আর এই মিশনটি কমপ্লিট করতে কিন্তু কোনো হাইলাইট নিতে হবে না।
মানে আপনার এই ম্যাচে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হতে হবে, মানে কিলের দিক থেকে সব থেকে আগে থাকতে হবে। আর এই মিশনটি কমপ্লিট করতে হলে কিন্তু একটু ভালো করে খেলতে হবে, মানে বেশি বেশি কিল করতে হবে। আর রাউন্ডের যে এমভিপিটা আছে ওটা কিন্তু বেশি বেশি কিল করলে ওই এমভিপিটা দেয় প্রত্যেক রাউন্ডে। তো গাইস এই মিশনটা কিন্তু বেশি কঠিন না, জাস্ট এই এমভিপিটা একটু বেশিবার নিতে হবে, তাই কিন্তু পয়েন্ট কিন্তু অনেক বেশি। তো গাইস এইবার যে মিশনটি রয়েছে এই মিশনটির ব্যাপারে আপনারা কেউই হয়তো জানেন না, কারণ এই মিশনটা হচ্ছে গিল্ড ওয়ার নিয়ে। ওকে, এই মিশনটার নাম হচ্ছে আনডিফিটেবল গিল্ড। এন্ড গাইস এই মিশনটা কিন্তু কমপ্লিট করা একটু কঠিন, এতটাও কঠিন না, কারণ এই মিশনটা কমপ্লিট করতে হলে আপনাকে গিল্ড ওয়ার খেলতে হবে। এন্ড গিল্ড ওয়ার খেলে প্রতিটা ম্যাচ বুইয়া নিতে হবে। প্রতিটা ম্যাচ বুইয়া মানে আমরা যেভাবে সিএস র্যাঙ্ক বিআর র্যাঙ্ক ম্যাচে যেভাবে উইনিং স্ট্রিক পাই সেভাবেই কিন্তু আমাদের এই গিল্ড ওয়ার ম্যাচ খেলে এভাবে কিন্তু উইনিং স্ট্রিক নিতে হবে, মানে পরপর তিন চারটা করে বুইয়া নিতে হবে। তো গাইস এখানে কিন্তু মোট দশ বার বুইয়া নিতে হবে, তার মানে এই নয় যে পরপর দশটা ম্যাচে একভাবে বুইয়া নিতে হবে, জাস্ট উইনিং স্ট্রিকটা নিতে হবে। এন্ড দেখেন এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু গিল্ড ওয়ার ম্যাচে দুইবার বুইয়া নিয়ে নিছে পরপর। তো গাইস দেখেন এর প্রোফাইলে কিন্তু উইনিং স্ট্রিক শো করতেছে, পরপর দুই ম্যাচ বুইয়া করলে কিন্তু এই উইনিং স্ট্রিকটা দেয়। এন্ড এই ম্যাচটা যদি আমরা বুইয়া না করতে পারি তাহলে কিন্তু ওর উইনিং স্ট্রিকটা চলে যাবে, মানে মিশনটাতে কিন্তু একেবারে দশটা বুইয়া নিতে হবে না, মানে আমরা এই ম্যাচটা যদি হেরে যাই আবার দেখা যাচ্ছে আবার কিছুক্ষণ পরে আমরা আবার দুইটা পরপর বুইয়া নিয়ে নিলাম, তখন কিন্তু আমাদের আবার এই বুইয়া স্ট্রিকটা শো করবে। দেন এইভাবে এটা কাউন্ট হবে এন্ড মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আমি হয়তো বোঝাইতে পারছি। আর হ্যাঁ গাইস এই মিশনটা কমপ্লিট করার জন্য আপনার যদি কোনো ভালো গিল্ড না থাকে বা গিল্ড মেম্বার না থাকে তাহলে কিন্তু আমাদের গিল্ডে চলে আসতে পারেন। ওকে গাইস এবার যে মিশনটি রয়েছে সেটি হচ্ছে ফোর এক্স ব্লাস্ট। তো গাইস এই মিশনটা কিন্তু অনেক সহজ একটা মিশন, কারণ এই মিশনটা কমপ্লিট করার জন্য আমরা একটা ট্রিক্স ইউজ করব। আর গাইস আগে এটা দেখেন যে এখানে কিন্তু কোনো র্যাঙ্ক উল্লেখ করা নেই, মানে যে কোনো ম্যাচ আমরা করতে পারবো। এন্ড এই মিশনটার কাজ হচ্ছে গ্রেনেড দিয়ে এইস করতে হবে, মানে চারজনকে গ্রেনেড দিয়ে মারতে হবে। তো এই মিশনটা কমপ্লিট করার জন্য আমরা প্রথমে একটা ক্যারেক্টার সাজিয়ে নেবো, সেটা হচ্ছে নতুন এই কোডা ক্যারেক্টার নিবো এন্ড এর সাথে ইলাইট অ্যালভারো ক্যারেক্টারটা নিয়ে নেবো, তাহলে কিন্তু বোম অনেকগুলো বের হবে। এন্ড এই কোডা ক্যারেক্টার নিয়ে কিন্তু আমরা দেখতে পারবো এনিমি কোথায় আছে। তো গাইস এই মিশনটা কমপ্লিট করার জন্য আমরা ক্লাস স্কোয়াড স্টার দিয়ে দেবো, কারণ ক্লাস স্কোয়াডে কিন্তু বট পড়ে, মানে বেশি ভালো প্লেয়ার পড়ে না। এবং প্রত্যেকটা রাউন্ডে গ্রেনেড কিনবেন এবং দেখেন যখন চারজন একসাথে থাকবে তখন আপনি কিন্তু বোম মেরে দিবেন। এন্ড এইভাবে কিন্তু গ্রেনেড দিয়ে কোয়ার্টার মারতে হবে। তো একবার গ্রেনেড দিয়ে এস করলে বিশ পয়েন্ট এবং পাঁচবার করলে পঞ্চাশ পয়েন্ট আর দশ বার করলে একশো পয়েন্ট, মোট একশো সত্তর পয়েন্ট। তো গাইস তারপরে যে মিশনটি রয়েছে সেটি হচ্ছে art of gun play. And এই মিশনটার ব্যাপারে আপনারা অনেকে হয়তো জানেন না, এই মিশনটাতেও কিন্তু একশো সত্তর পয়েন্ট। তো এই মিশনটার কাজ হচ্ছে ওন প্রো মাস্টারি গানস, অর্থাৎ আপনারা যেই গানগুলা দিয়ে বেশি বেশি খেলেন ওই গানের কিন্তু একটা লেভেল আপ হয়। এন্ড দেখেন এখানে কিন্তু আমার চারটা গান প্রো হয়ে গেছে। এন্ড দেখেন মিশনের এখানে কিন্তু এই চারটা গান কাউন্টও হয়ে গেছে। এবং দেখেন আমার আরো কিছু গান কিন্তু একটু একটু লেভেল আপ হয়েছে। তো গাইস এইগুলো আমি ক্লেম করে নিচ্ছি। তো গাইস এই মিশনটা কমপ্লিট করতে হলে কিন্তু আপনাকে দশটা গানে এইরকম ছয় লেভেল পর্যন্ত আসতে হবে। দেখেন আমার কিন্তু চারটা গান অলরেডি প্রো হয়ে গেছে। তো এই মিশনটি কমপ্লিট করতে হলে কিন্তু আপনাকে কিছু গান দিয়ে বেশি বেশি করে খেলতে হবে। তো আপনি এখানে এসে দেখবেন যে আপনার কোন গানের লেভেলটা ছয় লেভেলের কাছাকাছি যাচ্ছে, এন্ড ওই গানগুলো দিয়ে আপনারা একটু বেশি বেশি খেলবেন, তাহলে কিন্তু এই মিশনটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিওর লাস্ট এন্ড ফাইনাল পজিশনে থাকা যে মিশনটি রয়েছে এই মিশনটির সাথে কিন্তু একটা বোনাস মিশন রয়েছে, মানে এক কথায় দুইটা মিশন মিলে একটা মিশন কম্বো। তো গাইস এখানে দুইটা মিশনটাকে আমরা একটা বলবো। এন্ড গাইস এই মিশনটা কিন্তু কমপ্লিট করে দেখানোর মতো নয়, জাস্ট আমি বলে দিব। প্রথম দুইটা মিশন কিন্তু একদম সিমিলার, একই কাজ, জাস্ট একটা সিএস এর এন্ড একটা বিআর এর। তো গাইস এই তিনটা মিশন মিলে কিন্তু আমরা অনেকগুলো পয়েন্ট পেয়ে যাব। তো গাইস প্রথমটার কাজ হচ্ছে সিএস এর ওয়েপেন গ্লোরির টাইটেল নিতে হবে। মানে আমরা যদি কোনো সিএস এর রিজিয়নে থাকা কোনো আইডিতে যাই, দেখেন এই প্লেয়ারটা অনেকগুলো গানে কিন্তু রিজিয়নে আছে। তো এইভাবেই কিন্তু পঞ্চাশটা ওয়েপেন গ্লোরি টাইটেল থাকতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এন্ড বিআর র্যাঙ্কের জন্য কিন্তু একদম সেম, জাস্ট একটা বিআর এর আর একটা সিএস এর। তো গাইস দুইটা মিলে কিন্তু আমরা তিনশো চল্লিশ পয়েন্ট পেয়ে যাব। এবং এর সাথে বোনাস যে মিশনটি রয়েছে এটা একদম সহজ একটা মিশন, ইজি, বাট আমি কমপ্লিট করতে পারি নাই, কারণ এই মিশনটা কমপ্লিট করার জন্য হিরোইক করতে হবে। মানে আমাদের যেই র্যাঙ্ক ইয়ার চলতেছে দুই হাজার চব্বিশের, এই বছরের বারোটা সিজনে হিরোইক করতে হবে, মানে সিএস এর ছয়টা সিজন, বিআর এর ছয়টা সিজন। তো এখানে দেখতে পারছেন যে আমি বারো বার এগারো বার কিন্তু হিরোইক ডান দিয়ে দিয়েছিলাম, বাট একটা সিজন একটু সমস্যার কারণে ওই সিজনটা আমি খেলতে পারি না এন্ড কোনোভাবে হিরোইকটা ডান দিতে পারি না সিএসএ। এন্ড ওই মিস্টেকের কারণে কিন্তু আমার এই মিশনটি কমপ্লিট হয় নাই। এবং আপনারা যারা প্রত্যেক সিজনে হিরোইক ডান দিয়ে দিয়েছিলেন এন্ড এখন চলতি সিজনে হিরোইক ডান দিতে পারেন নাই, তারা দুই হাজার চব্বিশ সাল শেষ হওয়ার আগে কিন্তু হিরোইকটা ডান দিয়ে দেন, তাহলে এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে এন্ড পেয়ে যাবেন একশো পয়েন্ট। তো একশো পয়েন্ট ব্যাপার না, বাট এখানে যে একটা টাইটেল দিচ্ছে এটা কিন্তু অস্থির একটা টাইটেল, আশা করি হয়তো বুঝতে পারছেন। তো গাইস দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। তো গাইস আজকের ভিডিওতে কিন্তু মোট দশটি অ্যাচিভমেন্ট মিশন ছিল এন্ড গাইস এই সব মিশনগুলো আর বোনাস মিশনগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারা মোট সাতাইশশো প্লাস পয়েন্ট পেয়ে যাবেন। আর আশা করি এই সাতাইশশো পয়েন্টস এর মধ্যে হয়তো আপনারা ইমোটটা নিয়ে নিতে পারবেন। তো গাইস এই ছিল মূলত আমাদের আজকের ছোট্টখাট্ট ভিডিও। তো গাইস ভিডিওটি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এন্ড গাইস এই ভিডিওটা যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করে দিয়েন। এবং গাইস এই ভিডিওটা আপনাদের সেসব বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যারা এখন এই অ্যাচিভমেন্টের ইমোটটা নিতে পারে নাই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি অলে সেট করে দিয়েন। তো গাইস এই মিশনগুলো ছাড়াও যদি আপনাদের আরো কিছু পয়েন্ট দরকার হয় তাহলে আগের দুইটা ভিডিও অবশ্যই দেখে আসবেন। So bye bye, take care, I will catch you in my next video. খুদা হাফেজ।